নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা কলার কোপ্তা কারি। আমরা কাঁচা কলার অনেক রকম পদ বানিয়েছি, এই কাঁচা কলার কোপ্তা কারিটা বানিয়ে দেখতে পারেন, গরমে খাওয়া খুবই ভালো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, ভালো লাগলে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কাঁচা কলার কোপ্তা কারি বানানোর জন্য এখানে আমি হাফ কিলো কাঁচা কলা নিয়েছি, দুটো। এখন আমি কেটে নেব। সামনের আর পিছনের অংশটা কেটে নিলাম। এবার আমি মাঝখানে দু টুকরা করে নেব। এবার আমি কুকারে সিদ্ধ করে নেব দুটো সিটি দিয়ে। আমি এখানে জল নিয়েছি যেন কলাগুলো ডুবে থাকে। আমার এই পাশে কাঁচা কলাটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি এগুলো কেটে নেব। পেঁয়াজ নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। কলাটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি খোসাটা ছাড়িয়ে নেব। ছেঁকে রেখেছিলাম, একটু ছুরি দিয়ে এইভাবে করে দিলে খোসাটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে। এই খোসাটাও কিন্তু আমরা ফেলবো না, এই খোসাটা দিয়েও কিন্তু ভালো রেসিপি হয়। কলাটাকে এবার আমি ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়েছি। এবার আমি এতে দেবো পেঁয়াজ কুচি, খুব ছোট ছোট করে কিন্তু কেটে নিতে হবে। আদাটাও তাই করেছি, খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, এখানে আমি ধনে পাতাটা নিই না, ধনে পাতার ডাঁটাটাকে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখানে আমি হলুদ দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। এখানে আমি গোটা জিরে দিলাম একটু, রসুন দিলাম আমি হাফ চামচ। রসুনটাকে কিন্তু আমি পিষি না, থেতো করে নিয়েছি। আর এখানে আমি গোলমরিচ আর মৌরি একটু আমি আধ বাটা করে নিয়েছি, পুরো বাটি না, ওটা একটু দিলাম হাফ চামচের মতন। আর এখানে একটু দেব আমি কিশমিশ। এবার আমি স্বাদ অনুসারে নুন দিলাম। এখানে আমি একটু তেল দিলাম।
এখানে বাইন্ডিংয়ের জন্য দিলাম এক চামচ বেসন দিলাম, আর হাফ চামচ দেবো বেসন, কিন্তু আমরা বেশি দেবো না, দিলে কিন্তু কোপ্তাটা শক্ত হয়ে যাবে। চলুন এবার আমি হাতে করে সবগুলো মেখে নেব। আমি কিন্তু মেখে নিয়েছি। এবার আমি কোপ্তার শেপটা দেবো, আপনারা যে যেমন খুশি দিতে পারেন। এখানে আমি গোল গোল করে দিচ্ছি, এইভাবে গোল করে নিয়ে হাতে এইভাবে একটু তালুতে চেপটে দিচ্ছি। এইভাবে আমি বানিয়ে নেব সবগুলো। সবগুলো বানিয়ে নিয়েছি আমি, এবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেলে ভাজছি। এবার আমি এক এক করে সব ভেজে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়েই ভেজেছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, ভালো ভাজা হবে না। সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে এভাবে ভেজে নেবো। আমি এই সাইডে যেমন লাল লাল হয়ে গেছে, ওই সাইডেও লাল লাল হয়ে গেলে তুলে নেব। এরকম লাল লাল করে বাকিগুলো ভেজে নেবো। এগুলো আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়েছি, এই দেখুন একটাও কিন্তু খুলে না কিছু না। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। আমি কিন্তু যে তেলে ভেজেছি ওই তেলেই বানাচ্ছি। এখানে আমি দেব তেজপাতার একটু হাফ শুকনো লঙ্কা দিলাম, আর দেবো এখানে আমি গোটা জিরে, হাফ চামচ গোটা জিরে দিলাম। এবার দেবো আমি রসুনটা, তখন আমি একটু দিয়েছিলাম হাফ চামচ, আর এখন হাফ চামচ দিলাম। একটু রসুনটা নেড়ে নেব। এবার দেবো আমি কেটে রাখা পেঁয়াজটা দেব। পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজবো না, একটু সামান্য নেড়ে নেব। এখানে আমি আদা ছোট ছোট করে আদা কেটেছিলাম, সে আদা আর কাঁচা লঙ্কা দিলাম। আর দেবো একটু হিং দিলাম, একটু আমি নেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু আমি লাল করে লাল করি না, একটু হালকা সামান্য লাল কালার এসছে। এবার আমি দেব হলুদ, দেব হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, সবজি মশলা দিলাম হাফ চামচ।
সবগুলোকে আমি একটু কষে নেব। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে আমি পিষে নেব। টমেটোটা পিষে নিয়েছি, টমেটো পিউরিটা দিলাম। আরও আমি একটু এক থেকে দু মিনিটের মতন একটু কষে নেব। এখন আমি দেব নুন দেব। তখন আমি নুন দিয়েছিলাম, এতক্ষণ আমি একটু নুন দিলাম, নুনটা আপনারা দেখে নেবেন। তখন আমি কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, এখন আমি দুটো কাঁচা লঙ্কাকে এভাবে টুকরা করে দিচ্ছি ভেঙে। আরও এক মিনিটের মতন একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু তেল ছেড়ে আসছে, মশলাটাও কষা হয়ে গেছে। এবার আমি জল দেবো এখানে। এখানে কিন্তু একটু বেশি জল দেবো, কোপ্তাতে একটু বেশি জল টানে। আর গুনগুনা গরম জল দিয়েছি। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এখানে আমি একটু কসুরি মেথি হাতে এভাবে ঘষে একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। আর দেবো একটু গরম মশলা। গরম মশলা দিলাম হাফ চামচের মতো। মিশিয়ে নেব ভালো করে গ্রেভির সাথে। এবার এবার ফুটে উঠলে কোপ্তাগুলো আমি ঢেলে দেবো। দেখুন কোপ্তাগুলো কি সুন্দর ভাজা হয়েছে, ভেতরটা দেখুন। এগুলা কিন্তু এমনিও শুধু মুখেও খাওয়া চলবে, খালি কোপ্তাগুলো ভাজা। গ্রেভিটা ফুটছে, এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাতে একটু বেশি জল টানে, সেই জন্য গ্রেভিটা একটু পাতলা করেই রাখবো। কিন্তু আমি এখান এখানে এক মিনিটের মতন ফুটিয়ে নেবো, বেশি নাড়াচাড়া করব না, দিলে ভেঙে যেতে পারে। গ্যাসটাকে আমি একটু কমিয়ে রাখবো, দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো। খানিকক্ষণের জন্যে ঢেকে রেখেছিলাম। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার কোপ্তা কারিটা। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল কাঁচা কলার কোপ্তা কারি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন, আর আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করুন। ধন্যবাদ।